এবার টুংটাং শব্দ নাই rajbari র কামারপট্টিতে, হতাশ কর্মকার ও ব্যবসায়ীরা। ঈদুল আজহা দরজায় কড়া নাড়লেও এবার ব্যস্ততা নাই rajbari র কামারপ‌ট্টি ও কর্মকারদের দোকানগুলোতে। অন্যান্য বছর এই সময়ে কর্মকাররা কোরবানির পশু জবাইয়ের জন্য চাপাতি, ছুরি, ছোড়া, দাসহ প্রয়োজনীয় জিনিসপত্র তৈরিতে ব্যস্ত থাকলেও এবার অলস সময় পার করছেন। মৌসুমে কাজ না থাকায় চাপাতি, ছুরি, দার পরিবর্তে কাঁচি ও বটি ধারের কাজ করছেন অনেকে, যা অন্যান্য বছর ঈদের প্রায় পনেরো দিনে আগে বন্ধ করে দিতেন। এ অবস্থা rajbari র বড় বাজারের কামারপট্টিসহ জেলার বিভিন্ন স্থানের প্রায় শতাধিক কর্মকারের।
আজ এই বাপদাদা করছে অনেক বছর, তারপর আমরা করতেছি পঁচিশ বছর থেকে ব্যবসা, কিন্তু সবার চেয়ে এইবারকার কাজের অবস্থা খুবই খারাপ, এতটা খারাপ যা বাসায় প্রকাশ করা যাচ্ছে না। ঈদের আসার তিন দিন এই দু একখান করে আসতেছে আর এইটাই করতেছে। এইভাবে করে আমরা সংসার কীভাবে চালাবো বলেন? আমাদের বলার তো ভাষা নেই।
rajbari র কামারপট্টির কামারশালায় প্রতিবছর ভোর থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত হাতুড়ি আর লোহার টুংটাং শব্দ শোনা গেলেও এবার রয়েছে তার ঠিক উল্টো চিত্র। নতুন বা পুরাতন চাপাতি, ছুরি, ছোড়া, দাসহ প্রয়োজনীয় জিনিসপত্র তৈরিতে নাই মৌলভী ও পশুর মালিকদের ভিড়। কিন্তু অন্যান্য বছরগুলোতে ঈদের কয়েক সপ্তাহ আগে থেকেই কামারদের দোকানে ভিড় দেখা যেত মৌলভী ও পশুর মালিকদের।
হ্যাঁ, এবার আমরা চার ভাগের এক ভাগও মাল বিক্রি করে পারতেছি না। বিশেষ করে মোটামুটি কোম্পানি কিছু বাড়াইছে, যেরকম অনলাইনে জিনিস বিক্রি হয়, অনেক কোম্পানি আছে যে বার্নিশ টার্নিশ আছে, সেইগুলো মানুষের চাহিদা বেশি। আমাদের হাতে বানানো জিনিসের কদর কমে গেছে, মান কমে গেছে। ভালো জিনিস, আমাদের জিনিসগুলো হলো ভালো, হাতে বানাই নিয়ে আমরা সারতে জানি, ভালো করতে জানি, তারপরও আমাদের জিনিস মানুষ নেয় না। এই কারণের জন্য আমাদের ব্যবসা নাই করলেই চলে। গত বছরও বেচা বিক্রি মনে করেন যে নাই, বেচা কেনাটাই নাই।
এখন আপনাদের চাওয়াটা কি?
আমি যেরকম এক টন চাপাটি বিক্রি করছি, সেখানে এবার মনে করেন দেড়শো কেজি চাপাটি আনছি, এখনো ফুরিয়ে নেই, আর ফুরিবেনও না।
আপনাদের চাওয়াটা কি?
আমাদের চাওয়াটা হইতেছে এই যে অনলাইনে মাল যেগুলো আসে, কিংবা যে বার্মিস চাপাটি আসে, বিদেশের মানুষ চাপাটি ছুরি এইগুলো নিয়ে আসে, এইগুলো না আনলে আমরা হয়তো কিছু বেচতে পারবো।
rajbari জেলা শহরের বড় বাজারের কামারপট্টিতে সাতটি সহ আশপাশে প্রায় বিশটি চাপাতি, ছুরি, ছোড়া, দাসহ অন্যান্য লোহার জিনিস তৈরি ও বিক্রির দোকান রয়েছে। ঈদ মৌসুমে আগে দিনে দশ থেকে বিশ হাজার টাকার জিনিস বিক্রি হলেও এবার মাত্র দুই থেকে তিন হাজার টাকার বেশি হচ্ছে না। কিন্তু এই ঈদকে কেন্দ্র করে ব্যবসায়ীরা লোন ও ধার করে মাল উঠিয়ে বিক্রি না হওয়ায় এখন পড়েছেন বিপাকে।
এবার যা ব্যবসার অবস্থা খুবই খারাপ। বিগত সাত বছরের ভিতরে সবচেয়ে নিম্ন ব্যবসা এই এবার হয়েছে। কালকে বেশি মাত্র তিন হাজার টাকা, দুপুরে গেছে মাত্র বেশি দুই তিনশো টাকা। ঈদ আছে কয়েকদিন বাকি, কি বিক্রি করবো কারণ বেচা কিনে নাই কোনো অন্যান্য বারের থেকে। এবার খুবই বাজে অবস্থা।
কি কি পণ্য পাওয়া যায় আপনার এখানে?
কামার সামগ্রী সব আছে আমাদের কাছে, কামার যত আইটেম আছে সব আইটেমই পাবেন। অন্য সেটা থাকবে। অলরেডি আমার লোনও আছে, করা আছে। এই ব্যবসার ক্ষেত্রে লোন, এই কোরবানি বেচা কেনা করে ভালো একটা আশা করি লোন করা আছে, সেই অবস্থায় টাকা দেবো, কিন্তু এই বেচা কেনা টাকা দিতে পারবো না আমি তাদেরকে।